বলে যাই আজব ঘটনা, ময়না পাখির মামলার সাক্ষী কবিতায় বর্ণনা। ঘটনা হাওড়ার জেলা চণ্ডীতলা থানার অধীনে, গ্রামের নাম গ্রামের নাম শ্রীনাথপুর, রাখবেন ভাই সব মনে। আছে এক মাতব্বার, নাম তার জেকের আলী মিয়া, ছোট ভাই তার কাশেম আলী, আইএ পাশ করিয়া বেড়াই ঘুরে ঘুরে খাঁচায় পুরে ময়না পাখি পোষে। জীবন চাইয়ে অধিক ভালো পাখিটার বাসে। শেখায় বাংলা ভাষা, উর্দু ভাষা, আরো ইংলিশ ভাষা, মিষ্ট মিষ্ট কথা পাখি বলে কেমন খাসা। একদিন জেকের মিয়া রাগ করিয়া কাশেমেরও বলে, পাখি পুষলে চলবে না ভাই, রুজি না করিলে, না হয় জমিদারি চিন্তায় মরি, সংসার চলবে কিসে, লক্ষ্মী ছাড়ার মতো ঘুরলে চলবে না আর শেষে। ভাইয়ের রাগ দেখিয়া কাশেম মিয়ার রাগ হয় মনেতে, বাড়ি হতে যাই চলিয়া পাখি নিয়া সাথে। গেল মেদিনীপুরে বেড়াই ঘুরে, চাকরি নাহি মেলে, তিন দিন উপোস দুর্বল হইয়া বসে গাছের তলে। তখন খিদের জ্বালায় পাখি যে সে ঢুলে ঢুলে পড়ে, কাশেম আলী উঠাই হাত হক আল্লাহর দরবারে। বলে মালিক সাই কেহ নাই তুমি বিনে আর, এই সতীর ধর্ম রক্ষা করো পাক পরিবার। সতী কান্দে খোদার কাছে করে মোনাজাত, সতীর বাক্য কবুল হইল খোদার দরগায়। দেখো বিধির লীলা আজব খেলা কে বুঝিতে পারে, ওরে আল্লাহ যারে বাসাই তারে কে মারতে পারে। তখন স্কুল হইতে একটি মেয়ে আইল ধীরে ধীরে, রৌদ্রের তাপে অস্থির হয়ে দাঁড়াই গাছতলায় মরে। দেখে দেখে খাঁচায় পিরো পুরা ময়না পাখি ছিল, পাশে একটা লোক দাঁড়ানো জলে ভরা আঁখি। পাখি করুণ সুরে কয় তারে, শোনেন আম্মা যান, মোদের কিছু খাবার দিয়া রক্ষে করবে প্রাণ। আসি অনাহারে তিন দিন ধরে এই টাউনে ঘুরি, পিতাই আমার চাকরি খুঁজে না পাইল চাকরি। মেয়েটি তাই শুনিয়া বাড়ি গিয়া মায়ের কাছে কয়, ময়না পাখি আমার কাছে খেতে মাগো চাই, যদি খোরাক বিনে মরে প্রাণে ওই বিদেশি ছেলে, ক্ষুধার কাছে পাপী হব বুঝে দেখ মা দিলে। মেয়ের বাক্য মোনা মা জননা শুনে তখন কয়, ছেলেটাকে ডেকে নিয়ে আমাদের আলায়। মায়ের বাক্য শ্রবণ করে তখন বিবিমতি যান কাশেমকে ডেকে নিয়া বসতে দেয় বিছানায়, বসায় বৈঠকখানায় দেখে চাইয়া মতিজানের মা ঘরখানে করেছে আলো ছেলের চেহারায়। ভাবে মনে মনে ইয়ার শোনে মায়া বিয়ে দিব, বিয়ে দিয়ে জামাই মেয়ে বাড়িতে রাখিব। ইহা যুক্তি করে জিজ্ঞাসা করে কাশেমকে তখন, বিদেশেতে তুমি বাবা আইলে কি কারণ? এই কথা বলে যখন এলো তখন মতিজানের পিতা, নামটি তাহার ওসমান গনি, শোনেন যত শ্রোতা। তিনি অতি ধনী মান্যমান্যি করে যে কারবার, বড় মহাজন বলিয়া নাম আছে তাহার। গিন্নি বলিতেছে স্বামীর কাছে, শোনেন প্রাণনাথ, তিন দিন উপোস এই ছেলেটি পেটে নাই ভাত, করে আইএ পাশ ছাইড়ে দেশ চাকরির আসে, সঙ্গে একটা পোষা পাখি ঘোরে দেশ বিদেশে। শুনে কয় ওসমান গনি, ওগো গিন্নি ভাগ্য মোদের ভালো, এই মতিজানের জোড়া বুঝি ক্ষুধায় আনে দিল। বলে কোথায় যাবা ওগো বাবা চাকরি খুঁজিবারে, আছে কত কর্মচারী আমার আন্ডারে, তাদের হিসেব নিবা খাটাইবা, থাকো মোর বাড়িতে, আমার যত খাতাপত্র বুঝে নিবা হাতে। শুনে কাশেম মিয়ার শান্তি হলো মনেতে। ছয় মাস পরে হইল বিয়ে মতিজানের সাথে।
পাইল রসের হাড়ি পাখা বাড়ি তেতালায় শয়ন, কাগালে পাইল যেন মানিক আর কাঞ্চন। যেমন আষাঢ় মাসে পানি আসে নতুন নৌকা যায়, দুই ঘন্টায় পাল্টানিয়া ছাড়িয়া যায়। ছাড়ি এইসব কথা যত ভাই ঘটনার বিষয়, কাশেম আলী বিছানাতে গভীর নিদ্রা যায়। তখন স্বপ্নে আসি কাছে বসি বড় ভাই তাহার, কেন্দে কেন্দে বলছে দাদু শুনো সমাচার। যদি বড় হতে বুঝতে পারতে ছোট ভাই কি মায়া, কেমন রয়েছ ভাই আমার ভুলিয়া। দেখে এই স্বপ্ন কাশেম তখন উঠিল কান্দিয়া, ভাই ভাই বলে কাঁদছে ছেড়ে হাত মারিয়া। তখন কয় মতিজান, প্রাণনাথ তুমি কান্দ কিসের তরে? স্বপ্নের কথা খুলে বলিল তাহারে। নিশি ভোর হইল চলে গেল শ্বশুরের দ্বারে, বড় ভাইকে দেখতে যাব বিদায় দেন মোরে। শুনে উসমান গনি কয় তখনই, যাও বাছা ধন, খোদার কৃপায় সুখে থাকো এই নিবেদন। শুনে কাশেম মিয়া চুমা দিয়া শ্বশুরের পায়ে, স্বামী স্ত্রী রওনা হলো পাখিকে লয়ে। যাই স্টেশন ঘরে মেদিনীপুরে কাশেম আলী মিয়া ফার্স্ট ক্লাসে করল টিকিট নোট ভাঙাইয়া। দুইজন চলে গেল, রাত বাজিল বারোটা যখন, রামনগরের স্টেশনে নামল দুজন। যাই নদীর তটে পানসি ঘাটে নৌকার একখানা, নৌকার উপর বসে আছে মাঝি দুজনা। মাঝের দুর্সার সর্দার সেই দুরাসার মতিজানের দিকে রূপেতে মোহিত হয়ে কাশেমের বলে, আপনি যাবেন কোথায় রাত বারোটায় দেখছি নদীর তটে। কাশেম বলে যাব আমি রঘুনাথপুর ঘাটে।
ভাড়া চুক্তি হলো, টাকা সরো করিল গমন, নৌকায় উঠে কাশেম আলী করিল শয়ন। সঙ্গে মতি যান নিদ্রা যান জেগে নাহি রয়, মাইল পাশের দূরে গিয়া পিছের মাঝি কয়, শোনো খালেক ভাই, আজ যাহা পায় টাকার উপর সোনা, এই ভাগাভাগি না করিব, নিয়ে যাব একা। আমি ভাগ লব না কাঁচা সোনার মতো বিবির মুখ, আমি উহার ঘরে নিয়া করব মহাসুখ। ইহা যুক্তি করে তাড়াতাড়ি মাঝিরা দুজন ঘুমের ঘরে কাশেম আলীর করিল বন্ধন। বান্দে হস্তপদ মনের মতো মজবুত করিয়া নিদ্রা হতে কাশেম আলী উঠিল কান্দিয়া। দেখে মাঝি দুজন দৃষ্টি টানে আগারে নৌকায়, কাশেম বলে মাঝি ভাই ধরি তোর পাই, আমার তৃষ্ণা ফেলে এই গভীর জলে প্রাণে মরব ভাই, আমার জন্যে পাগল হবে আমার বড় ভাই। আরো মতি যান জানের জান ভালোবাসা ময়না, আমারে না পাইলে ওরা প্রাণে বাঁচবে না। এই রূপ কান্দা খাটা মাঝিরে না ছাড়িল তারে, জলের ভিতর তারে দিল বিসর্জন। যখন ফেলে দিল টের পাইল বিবিমতি যান, পতির শোকে ব্যাকুল হয়ে কেন্দ্রে ওঠে প্রাণ। বলে মালিক সায় কেহ নাই তুমি বিনে আর, এই সতীর ধর্ম রক্ষা করো পাক পড়ুয়ার। সতী কাঞ্চে ক্ষুধার কাছে করে মোনাজাত, সতীর বাক্য কবুল হইল ক্ষুধার দরগায়। দেখো বিধির লীলা আজব খেলা, ওরে কে বুঝিতে পারে, আল্লাহ যারে বাঁচাই তারে কে মারতে পারে। উত্তর কোণে গুড় গুড় কর ডাকে কালো মেঘ ভোমার, ভোমর হয়ে কালো মেঘ উঠে গেল। কালো মেঘ উঠে তুফান উঠে গেল নদীতে। দুই মাঝে শয়তান কষে মারছে দাঁড়, ওরে অস্থির হইয়া গেল, না পাইল আর কিনার।
গেল দুর্বল হইয়া বচে দিল ছাড়ে, তুফানের চোটে নৌকা ভাসে দরিয়াতে। সৈন্য ভরে তুফানে নৌকা উড়িয়ে নিয়ে যায়, জেকের আলীর ঘাটে নৌকা লাগিয়ে দেয়। জেকের আলী নামাজ পড়ে উজু বানাইতে আসিল নদীর ঘাটে উজু করিতে। নৌকা থেকে ময়না পাখি চিনিতে পাইল, বলে ও চাচা যান মাঝিরে আব্বারে বান্ধেছে, এই নৌকার ভিতর এসে দেখো মা বসে কানতেছে।
হুম। রাজধানী না
জেকের যাই ছুটিয়া লুটিয়া পড়ে ভাই ভাই বলিয়া, কেন ভাই তোর গালি দিলাম তুই গেলি চলিয়া। হাই রে প্রাণের ভাই তোর হারালাম আপন আঁকে দোষে, কেন তোরে গালি দিলাম তুই গেলি বিদেশে। তখন মাঝে দুইজন বলে বাঁচাও জীবন, আবার ধরছি দাঁড়, লাঠি মারে জেকের আলী ভাঙল একটার ঘাড়। আলো চৌকিদার দফাদার বান্ধিল দুই বিচার, মারপিট করিল তাদের নিয়ে বাড়ির পার। তখন কয় মতি যান যত ভাই ঘটনার বিষয়, শুনিলে যে সেই সব কথা পাষাণ গলে যায়। সবাই করছে হায় হায় কেমন করে বান্ধিলে তার প্রাণে। তুফাজ্জেল কয় ধর্ম কাজে আল্লাহ নিগা বান্দা। কাশেম লাশ ভেসে যায় ভোর বেলায় লাগল থানার ঘাটে। দারোগা বাবু স্নান করতে আইল নদীর ঘাটে, দেখে লাশ ভাসে মরা চিহ্ন, হাত পা রইল বান্দা। ধরিয়া লাশ তখন ডেগায় তুলে নিল, বন্ধন খুলে দিল, কাশেম বেঁচে গেল। খোদা রোজ চায় খোদা যারে বাছাই তারে কে মারতে পারে দুনিয়ায়। আসে কাশেম স্কুলে পড়তো যখন সাঁতার শিক্ষা করে, চব্বিশ ঘন্টা থাকতে পারত হাত পা বন্ধ করে।
ভিডিও করতো ধর ধরবো তো।
এই কারণে কাশেম লাশ পানিতে ডোবে না, খোদার মক্কর কেউ বুঝতে পারবে না।
থানায় নিয়ে গেল জবানবন্দি নিয়ে, দারোগা ডায়েরি লেখছে বসে। পাঁচজন হাজির হলো যাইয়ে থানাতে। তোমার থেকে জেকের আলী দেখিতে পাইল ছোট ভাই কাসেম থানায় বসিয়া রইল। জেকের যাই ছুটিয়া যাইয়ে ধরে ভাইয়েরই গলা, কুলাকুলি জোড়াজোড়ি করে দুই ভাইয়া। দেখিয়া দারোগা বাবু আশ্চর্য হল, আদি অন্তর খবর দারোগা সব কিছু শুনিল। শুনিয়ে ডায়েরি লেখে দিল মামলা শাসন কোর্টেতে। প্রথমে গেল মামলা জুরির পারে, জুরিতে না বিচার করতে পারে, দিল মামলা জজের হুজুরে। জজ বিচার করে ইজলাসে বসিয়া সেই মামলায় সাক্ষী দিল ময়না পাখি গিয়া। প্রথমে সাক্ষী দিল ইংলিশে উর্দুতে, জজ বাহাদুর বুঝতে না পারে জিরা ধরে কষে। বাংলা করে জজ বাহাদুরের বুঝাইয়ে দিল। জজ বাহাদুর আইন বই দেখে রায় লিখে গেল। দুই বাদির যাবজ্জীবন কারাদণ্ডে ফেলিল। সবাই কোর্টেতে তারা মিলমিলিত হইল, কুলাকুলি জড়াজড়ি করিয়া বসিল সব আল্লাহর ধ্যানে, আল্লাহর উপাসনা আল্লাহর উপাসনা করে মোলাকাত করে মুখ মুখে জ্বলে সব চলে গেল ঘরে। আর দুই বাজের যাবজ্জীবন থাকলেও কারাদণ্ডে বন্দী হয়ে। কবিতা শেষ করলাম, বিদায় নিলাম। শোনেন শ্রোতাগণ, ভুল ত্রুটি থাকিলে ভাই মাফ করবেন সকল।
বাহ বাহ। মেয়ে।